ইহুদী ছিল <laughs> <laughs>

আমরা তো তীর করতে পারি না আপনি যদি অনুমতি দেন খাইবার অভিযানে আমি আমার টিম নিয়ে মেডিকেল টিমের সেবাটা সার্ভিস করতে চাই ফড়ান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনি অনুমতি দিলেন যুতা সাহাবিদের সাথে রুফয়েদ আল আসলামিয়া ওনিয়ো মেডিকেল টিম নিয়ে অংশগ্রহণ করেন খাইবারের প্রতিটা

তাহলে মানুষ চাইলে বিশ্ব জয় করতে পারে আর মানুষকে হারাতে পারে কেউ না জোরে বলো যে মানুষকে হারাতে পারে কেউ না আল্লাহ আমাদেরকে জনসংখ্যা দিয়েছেন প্রিয় ভাইরা এই জনসংখ্যা অনেক সম্পদ এটা আমাদের জন্য অভিশাপ নয় আশীর্বাদ আমাদের জনসংখ্যাকে যদি আমরা জনশক্তিতে রূপান্তর করতে পারি আজকে বাংলাদেশ যে অবস্থানে দাঁড়িয়ে আছে বাংলাদেশ তার বিশ গুণ শিখরে চলে যাবে চিল্লাই ঠিক আমাদের

আমরা আমাদের শ্রমিকদের অযক্তভাবে আর ক্ষমতা চাই না। দক্ষ শ্রমিক পাঠিয়ে আমরা রেমিটেন্সের বন্যা বইয়ে দেব। আমাদের শ্রমিকদের পাঠানো রেমিটেন্সের টাকা সচল থেকে আমাদের অর্থনৈতিক নীতিকে জাগাবে। তাদেরকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে। আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার প্রতিযোগিতা। আমার ঘোষণা করা হচ্ছে রেমিটেন্স ফাইটার। জোরে বলো ঠিক কিনা। ঠিক। তাহলে আমাদের জনশক্তিকে জনসম্পদে ট্রান্সফার করতে হবে।

আমরা ভালো মানুষ শ্রেষ্ঠ মানুষতে চাই কি চাই না ওই জাপানিদের মতো শোন ওই ইউরোপিয়ানদের মতো কালচার আমাদের কি আল্লাহ তাআলা কোরআন শুনে অনেক কিছু দিয়েছেন যেমন তো বর্তমানে আমরা দেখছি ধরো আমাদের এই সমাজে আছে এটা আমাদের মধ্যে আনন্দের আছে না আছে ইসলাম দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে ইসলাম দিয়ে আমার পরিবারকে সাজাতে হবে ইসলাম থেকে আল্লাহ থেকে প্রতিষ্ঠিত প্রণালীতে জীবন সুন্দর হবে না

যাকে আমরা যে যোগ্যতা নিয়েছে এই যোগ্যতা নিয়ে আমরা যেন ইসলামের জন্য দেশের জন্য কাজ করি আমরা জানাদের।